তো গাইজ সবাই কেমন আছেন? আমরা আজকে যাচ্ছি দালাল বাজার জমিদার বাড়ি, ঠিক আছে? তো এখন আছি যে দালাল বাজারের আগে রোডে আছি। দেখেন আপনার গভর্নমেন্ট রোড কি সুন্দর করে দিয়েছে, ঠিক আছে? অনেক সুন্দর রোড, আপনার সব গাড়ি চলাচল করতে পারে, মানে এত সুন্দর রোড করে দিয়েছে বর্তমান রোড, ঠিক আছে? তো আমরা যেতে যেতে চলে যাচ্ছি আপনার এই যে দালাল বাজার জমিদার বাড়ির গেটে চলে যাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পুরনো আগের গেট, অনেক আগের গেট, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গেট, বাড়িতে ঢোকার গেট, ঠিক আছে? তো আমি ভিতরের দিকে যাচ্ছি। দেখেন অনেক পুরনো, এখানে পুলিশ ক্যাম্প আছে, ঠিক আছে? আপনার পুলিশ চেকপোস্ট, জেলা পুলিশ লক্ষ্মীপুর। এখানে আপনার অবৈধ কিছু থাকলে আপনাকে পুলিশে চেক করবে, ঠিক আছে? তো আপনি চেকের পর ঢুকতে পারবেন, অসুবিধা নাই। এখানে আছে আপনার দুটা চটপটির দোকান, ঠিক আছে? দুটা চটপটি আছে। তো আমি যেতে যেতে চলে যাচ্ছি যে জমিদার বাড়ির ভিতরে। দেখেন জমিদার বাড়ি অনেক পুরনো বাড়ি, ঠিক আছে? আজ থেকে দুইশো বছর আগে পাল রাজারা এখানে আমাদের মধ্যে বসবাস করতো, ঠিক আছে? এই যে দেখেন অনেক পুরনো বাড়ি, ঠিক আছে? এখানে আপনার দূর দূরান্ত থেকে মানুষ আসে জমিদার বাড়ি দেখার জন্য, দূর দূরান্ত থেকে মানুষ আসে জমিদার বাড়ি দেখার জন্য। তো আমি এই ভিতরে যাচ্ছি। দেখেন এখানে ঝুঁকিপূর্ণ বিল্ডিং, সাবধানে চলাফেরা করবেন, ঠিক আছে? সাবধানে চলাফেরা করবেন আপনারা অবশ্যই, এবং দেখে শুনে চলাফেরা করবেন যদি আসেন এই বাড়িতে। বাড়িতে ভুতুড়ে বাড়ি, দেখেন অনেক পুরনো বাড়ি, ঠিক আছে? অনেক পুরনো বাড়ি এবং ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে, তো আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। তো আমি এই যে উপরে উঠতেছি, দেখেন উপরে উঠতেছি। এখানে ভুলও কেউ আসলে উঠবেন না, আমি কিন্তু উঠতে খুব কষ্ট হয়েছে। এখানে আপনার রিস্ক পড়ে গেলে আপনার যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। দেখেন পোলাপাইনে উপরে উঠে ভিডিও করতেছে, ছবি টবি তুলতেছে। তো আসলে এই রিস্ক নিয়ে কেউ উপরে উঠবেন না, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটা দুর্ঘটনা ঘটে গেলে এটা রিস্ক কেউ নেবে না, এটা রিস্ক আপনাকে নিতে হবে, ঠিক আছে? দেখেন এই যে আমি উপর থেকে দেখাচ্ছি আপনাদের জমিদার বাড়িটা, অনেক পুরোনো আগে জমিদার বাড়ি। আমি উপর থেকে দেখতেছি, তো আপনারাও দেখবেন আর আমাদের পাশেই থাকবেন আপনারা, ঠিক আছে? দেখেন এই যে বাড়িটা অনেক পুরনো বাড়ি, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে দেখার জন্য এই জমিদার বাড়ি। তো আমি এখন নামতেছি। আসলে উঠতে আমার যতটুকু কষ্ট হয়েছে, নামতে ঠিক ততটুকু কষ্ট হয়েছে। এই দেখেন নামতে নামতে ঠিক এরকম কষ্ট হয়েছে, কারণ এখানে আপনার এই যে আপনার পাঁচশো ফুটের মতো ইয়ে নাই, কিন্তু নামতে ঠিক কষ্ট। এই দেখেন আপনার এখানে ভুলও কেউ উঠবেন না। তো আমি নিচে চলে আসছি।
এই যে দেখেন আমি এখন আরেকটা গেট দিয়ে ঢুকতেছি। কিন্তু রাজারা কিন্তু আমাদের মতোই আপনার দুইশো বছর আগে জীবনযাপন করতো তাদের, আজকে কিন্তু তারা কবরে চলে গেছে। তো এইভাবে সবাই যাবে অন্ধকার কবরে, ঠিক আছে। এই যে দেখেন অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই বাড়ি দেখার জন্য, এই বাড়ির সৌন্দর্য দেখার জন্য। কিন্তু দূর দূরান্ত থেকে আসে মানুষ বাড়িটা দেখার জন্য, অনেক পুরনো আগের বাড়ি, ঠিক আছে। তো আমি একটু ভিতরে যাবো এখন। এই যে ভিতরে কি ভয়ঙ্কর জায়গা, ওরে আল্লাহ, ভয়ঙ্কর জায়গা, আমার খুব ভয় লাগতেছে, ঠিক আছে। দেখেন ভিতরে খুব ভয়ঙ্কর জায়গা, দেখেন ওরে আল্লাহ, খুব ভয়ঙ্কর জায়গা। ভুল এখানে কেউ ঢুকবেন না, আমি কিন্তু ঢুকছি, আপনারা ঢুকবেন না, ঠিক আছে। তা আমি উপরে উঠতেছি, দেখেন এই যে উপরের দৃশ্যগুলা, এই যে উপরে আপনারা পুরোনো বট গাছ আছে, সব কিন্তু ঝুঁকিপূর্ণ বাড়িটা, ঝুঁকিপূর্ণ বাড়ি। তো দেখেন আপনারা, যে দেখেন বাড়িটা। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে আপনি অবশ্যই আপনার মতামত জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।